আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন প্রায় রাত 11টা বাজে। এখন উনি হচ্ছে ভাত খাওয়া হয়ে গেছে। ভাত খাওয়ার প্রায় 10 থেকে 20 মিনিট পরে উনি এই যে ড্রাগন ফল কাটতেছে। আর এটা কাটতেছে না অপচয় করছে, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। এই ফলটার দাম তো দামটা নাই বলি, কারণ সবাই জানেন যে ড্রাগন ফলের দাম অনেক। আর এটা পিঙ্ক কালার পেয়ে আমি একটু বেশি খুশি হয়েছিলাম, কারণ এর আগে যতবারই এনেছিল সবগুলো হোয়াইট কালার, মানে সাদা রঙের, অতটা বেশি মজা নয়। এটা পিঙ্ক কালার দুটো এনেছিল, একটা খাওয়া হয়ে গেছে আগে, আর এটা হচ্ছে এখন কাটতেছে। আর এটা হচ্ছে পিঙ্ক কালার, কত সুন্দর কালার। আর এই দেখুন কিভাবে নষ্ট করছে এই ড্রাগন ফলটি, কেটে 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 ডিজাইন করার চেষ্টা করছে। আসলে মানে ওনার শখ জেগেছে একটু ডিজাইন করতে, তাই বসে বসে আর কি কাজ, ড্রাগন ফলটা খাবে তো তাই কাটছে ডিজাইন করে করে, হাজার রকম ডিজাইন করছে। তো এইটা কিভাবে অপচয় করছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি মূলত ভিডিওটা অন করেছি। তো শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, ছোট্ট একটি ভিডিও দেখবেন কিভাবে উনি ডিজাইন করে। আর এই একটা ড্রাগনের মানে এই একটা ফলের মধ্যে কত রকম ডিজাইন করতেছে। প্রথমে একটা হয়ে গেল, সেটা ডিজাইনটা মানে কেটে দিয়েছে, কেটে দিয়ে আবার একটা ডিজাইন করছে, এটাও আবার কেটে দিচ্ছে। তো যাই হোক, প্রায় 2 থেকে 3টা ডিজাইন করছে। তো শেষের ডিজাইন দেখার জন্য আপনারা অবশ্যই অপেক্ষা করুন। শেষের ডিজাইনটা মাশাআল্লাহ ভালো লাগছিল। তো এই যে আমি এখন একটু আগে হয়তো মানে নখের মধ্যে মেহেন্দি লাগিয়েছি, তো সেটা একটু দেখাচ্ছিলাম। তো যাই হোক, ও একটু ঢং করছিলাম মেহেন্দি কালারটা কেমন হয়েছে তাই। আর এখন হচ্ছে উনি লাস্ট ডিজাইনটা করছে, যেটা শেষে। তো এই ডিজাইনটা দেখার জন্য কে কে এক্সাইটেড? আমিও এক্সাইটেড ছিলাম যখন আমি ভিডিও করছিলাম। আমি তো শুধু হাসতেছিলাম ওনার কাণ্ড কারখানা দেখে, কারণ বলতে নেই এটা অনেকটা টাকা দাম, মানে একটা ফলের দাম অনেকটা নিয়েছে। তো সেটাকে এইভাবে অপচয় করছে, আমার মানে রাগ হচ্ছিলো ওনার প্রতি। তারপরে ভাবলাম দেখি যেহেতু ডিজাইন করছে তাই একটু ভিডিও করি। এই যে এই ডিজাইনটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন একটু ভালো হয়েছিল। প্রথমগুলো বারবার করছে আর কাটছে, তো এখন হচ্ছে একটু মন দিয়ে ডিজাইন করার চেষ্টা করছে। তো দেখা যাক কীভাবে ডিজাইনটা শেষ করে আর কেমন লাগে, সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন ডিজাইনটা কেমন হয়েছে।
এই যে কিভাবে অপচয় করছে, তো আমি দেখে মানে আমারও রাগ ধরছিল যে আমি আর খাবো না, তুমি এত দামের ফলটাকে অপচয় করে দিচ্ছ, নষ্ট করে দিচ্ছ, তুমি একা খাবে আমি খাবো না। কারণ এই বারবার ধরে ছুরি দিয়ে কাটাকুটি করছে, ভালো লাগে না। তারপরে ওনার শখ জেগেছে একটা ডিজাইন করতে, সুন্দর একটা ডিজাইন দিতে, তাই বারবার চেষ্টা করছে যে কিভাবে কি করলে সুন্দর লাগবে, তাই এই যে চেষ্টা করেই যাচ্ছে। উপরে একটা ডিজাইন দিয়েছে আর আবার নিচেও আবার সাইডে ডিজাইন করছে। জানি না ডিজাইনটা ওর মাথায় কোথা দিয়ে ঢুকলো। তো যাই হোক, এই যে ডিজাইনগুলো কেমন হচ্ছে সেটা অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আর এই কালার পিঙ্ক কালার বলে একটু বেশি ভালো লাগছে দেখতে। আর যেহেতু উনি কাটাকুটি করছে, আমারও মানে কেমন একটা লাগছিল যে তুমি কেন এত দামের ফলটা অপচয় করছো। তারপরেও ওই যে কাটছে কাটছে, উনি চাইছে যে আমি ডিজাইন করবই করব। তো এই যে এখন কাটতে যেয়ে, আর এখন হচ্ছে মেয়ে ঘুমিয়ে পড়েছে, ও এসব ফল খেতে পছন্দ করে না, জানি না কেন আমার মেয়েটা কোনো রকম কোনো ফলই খেতে পছন্দ করে না। মানে ওর ইচ্ছে মর্জি, যখন কোনো যেটা খেতে মন যাবে সেটা খাবে, আর যখন খেতে মন যাবে না তো খাবেই না। সে ফল হোক বা মাছ গোস্ত হোক, মাছও খায় না। যখন খাবে তো ভাজা খাবে, দুটো তিনটা খাবে, আর যখন খাবে না তো কখনো জোর করে দিলেও খাবে না। শুকনো ভাত খাবে তো মাছ খাবে না, এমন। তার ফলও খেতে চায় না, আর ফলটাও ও খেতে চায় না, তাই ও এখন ঘুমিয়ে পড়েছে খেলা করতে করতে। আর এই যে ডিজাইনটা দেখুন কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ডিজাইন করাই শেষ হচ্ছে না, একটার পর একটা করেই যাচ্ছে করেই যাচ্ছে। আর সেটাই আমি ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করছি যে কীভাবে ড্রাগন ফলটাকে অপচয় করছে। আর এই এখন ডিজাইনটা মানে যেহেতু ড্রাগন ফল নরম, তাই উনি যেহেতু হাতে ধরে রেখেছে ডিজাইন করার জন্য, তাই একটু মানে ঘাটাঘুটি হয়ে যাচ্ছে বারবার ধরে। তো যাই হোক, এটা তো আর অন্য কেউ খাবে না, ওই উনি নিজেই খাবে, তাই উনি ওনার মতন করে ডিজাইন করে খাচ্ছে। তো এই যে আজকে একটা ছোট্ট ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাকে তো হাসি পাচ্ছিল যখন উনি ডিজাইনগুলো করছিল, এবং এখন আমি এডিট করছি তাও দেখে হাসি পাচ্ছে, কারণ উনি ইচ্ছে মতন ছুরি দিয়ে আঘাত করছে ওই ফলটাকে। তো ফাইনাল লুক দেখার জন্য কে কে এক্সাইটেড বলুন। তো এই যে আমাদের ফাইনাল লুক উনি দেখাবেন। তো এই যে পুরোপুরি কমপ্লিট। তো ওনার ডিজাইনটা যদি ভালো লাগে অবশ্যই একটা ভিডিওতে লাইক করে দেবেন, আর যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পুরনো ভিডিও দেখতে পারেন, যদি আপনাদের ভালো লাগে তাই তাহলেই দেখবেন। তো আজকের মতন এতটাই, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।